সো হ্যালো বন্ধুরা, আজকে আমরা চলে এসেছি খাগড়া রোড ট্রেন স্টেশনে। আর আমরা সবাই চলে এসেছি আমাদের ফ্যামিলি মেম্বার। আর আমরা সবাই মিলে যাব কাটোয়া রোড। এখনও ট্রেন আসতে অনেক টাইম আছে, ততক্ষণ তোমাদের সঙ্গে কিছু গল্প করে দেখা যাক। তো যারা এখনও আমার পেজটাকে ফলো করোনি এবং আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করোনি, তারা তাড়াতাড়ি আমার চ্যানেলে সাবস্ক্রাইব করে দিও। তো ফালতু না বকে তোমরা দেখতে থাকো। আর এদিকে আমার কাকিমারা ছবি তুলতে লেগে হেসে ফেললো লজ্জাতে। ঠিক আছে, ওরা ছবি তুলে ছবি তুলুক, তোমরা তাও দেখতে থাকো আমরা কি কি করি। তো আমাদের ফাইনালি ট্রেন চলে এসছে, সেটা তোমাদেরকে জুম করে দেখাচ্ছি আমি। এখান থেকে দেখা যাচ্ছে, অত জুম করে তোমাদেরকে দেখালাম না, হালকা জুম করে দেখালাম। তো দেখতে দেখতে আমাদের ট্রেন অনেক কাছে চলে এসছে। চলো তোমাদেরকে আরও ভালো করে সামনে থেকে দেখাই। ঠিক আছে, তোমরা দেখতে থাকো, আমরা ট্রেনে উঠে বসবো, তারপর তোমাদের সঙ্গে কথা বলবো। তো এত ভিড় যে আমরা ঢোকার জায়গায় পাইনি আমরা। তো কষ্ট মষ্ট করে আমরা ভিতরে ঢুকলাম, কিন্তু এবার অত ট্রেনে ভিড় ছিল না বলে আমরা একটা ফাঁকা জায়গা পেয়ে বসে গেছি আমরা। এটা একটা ট্রেনের গেট লাগে, ওই পাশে গেট, সেটা তোমাদের দেখাতে পারলাম না ভালো করে। তো আমরা জায়গা খুঁজতে খুঁজতে জায়গা পেয়ে গেছি আমরা। কি সুন্দর একটা ভিউ আছে, গোটায় সবুজ ঘাসপালা, সব ধান লাগাইছে।
দেখো বন্ধুরা, এবার কত বন্যার জল হয়েছে।
এর আগেরবার এসেছিলাম, কিন্তু অত জল ছিল না। দেখো বন্ধুরা, এদিকেও অনেক জল চলে এসেছে। তো ট্রেনের ভিতরকার ভিউটা দেখে নাও।
তো ফাইনালি আমরা পৌঁছে গেছি, এবার আমরা কিছু পর নামবো।
ফাইনালি আমাদের ট্রেন থেমে গেছে, এবার আমরা নামবো। দেখো এবার বাইরেকার ভিউটা কি সুন্দর। তো আমার ভিডিওটা যে শেষ পর্যন্ত দেখলে তাকে অনেক ধন্যবাদ ও অভিনন্দন জানানো হচ্ছে যে আমার ভিডিওটা তুমি শেষ পর্যন্ত দেখেছো। তাই আজকে ব্লগটা এখানেই শেষ করলাম।